লিটার, একবার সব কাজ করা আছে, শুধু নিবে আর চালাবে, সব কিছু ভালো আছে।
ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে। এটা ভাই প্রাইস কত চান?
এটা পেপারস থাকবে ছাব্বিশ সাতাশ কমপ্লিট, দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ।
অল অপশন অটো, পনেরোশো সিসি অরিজিনাল,
অল অটো পনেরোশো সিসি।
জি, সাতের মডেল, তেত্রিশ সিরিয়াল, বারোতে রেজিস্ট্রেশন, সামনে পিছে ভিগো বাম্পার, অরিজিনাল রঙের গাড়ি, সব গ্লাস অরিজিনাল। ভিতর।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। মহিন ভাই ভালো আছেন?
আপনাদের কাছে প্রচুর গাড়ি থাকে, তো নোয়া হাইস সব ধরনের গাড়ি আছে
জি, প্রোবক্স, নোয়া, হাইস, এলিয়ন, প্রিমিয়াম সব ধরনের গাড়ি আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঠিকানা বলবেন আপনাদের শোরুমে ভাই।
ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার অপোজিট পাশে মানে পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat। কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, লোকেশন চিন্তা অসুবিধা হলে ফোন দেবো। আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাই?
এই যে একবার হাই গ্রেডের একটা গাড়ি দিয়ে শুরু করি আজকে, W X B, জি, পনেরো মডেল, পঁচিশ টাকার গাড়ি, অরিজিনাল রঙের গাড়ি, একবার অরিজিনাল রঙের গাড়ি,
আচ্ছা, এটা কি ভাই? W X B কালার হয়েছে ভাই? W X B or glass light original, প্রত্যেকটা glass original,
সব কিছু সব কিছু original।
T V back camera সব ওকে।
জি, এবং এটা কিন্তু পঁচিশ টাকার গাড়ি, পনেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট।
পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, পনেরো মডেল, পুশ স্টার, তাই না?
জি, চলছে মাত্র অষ্টআশি হাজার কিলো। জি,
অষ্টাশি কিলোমিটার রান করেছে।
অষ্টআশি হাজার, সব কিছু অরিজিনাল, একবার রং থেকে শুরু করে সব কিছু অরিজিনাল।
এটা সামনে গ্লাস অরিজিনাল। এটা দাম কত চান?
এটার দাম চাচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো পঞ্চাশ।
জি,
আচ্ছা, নেক্সট কি থাকবে ভাই?
প্রো বক্স, টাকার মেশিন, টাকা ইনকামের মেশিন, চারের মডেল, চারের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, একদম রেডি কন্ডিশনে আছে, শুধু নিবেন আর চালাবেন।
এটা মডেল ইয়ার কত প্রিন্স ভাই? চারের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এসি সাউন্ড সিস্টেম সব ওকে না ভাই?
সব কিছু ভালো আছে, সিলিন্ডার করা আছে নাইনটি লিটার, একবার সব কাজ করা আছে, শুধু নিবে আর চালাবে, সব কিছু ভালো আছে।
ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে। এটা ভাই প্রাইস কত চান?
এটা পেপারস থাকবে ছাব্বিশ সাতাশ কমপ্লিট, দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ। আমাদের ভিডিওটা যারা দেখতেছে, আমরা কিন্তু একটা কিস্তির হাইস দিব, সাথে থাকেন, বিস্তারিত বলবো। আর যারা জিপ কোয়ালিটি গাড়ি চাচ্ছেন অথবা সানরুফ সহ গাড়ি চাচ্ছেন, একটু অপেক্ষা করতে হবে। এই পাশে আমাদের বেশ কিছু গাড়ি আছে বাজেট কমের মধ্যে। এরপর আমরা একটা জিপ দিব ভাইয়া, এটা মডেল বলবেন কেমে জিপ?
জি, ক্যামি ক্যামি নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে ম্যাট কালার।
ম্যাট, ম্যাট কালার।
জি,
এবং
খুব সুন্দর কন্ডিশন আছে, ছোটোখাটো একদম কম বাজেটের ভিতরে একটা জিপ, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট।
এটা ডকুমেন্টস কি আপডেট ভাইয়া? ছাব্বিশ সাতাইশ।
জি, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট।
এটার দাম কত চান?
এটার দাম চাচ্ছি মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা, সাত লক্ষ বিশ।
সাত লক্ষ বিশ। আচ্ছা,
তারপর হচ্ছে এক্স নোয়া, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক দরজা power, push start, L E D projection headlight, captain seat.
এক্স নো Push start, এই যে পুশ স্টার্ট, ঠিক আছে, অ্যান্ড্রয়েড মনিটর, ভিতর বিস্কিট ইন্টেরিয়র এবং ব্যাটারি বস্তা সব ওকে আছে, তাই না ভাই?
জি, পুশ স্টার্টের গাড়ি, সব কিছু ভালো আছে, এক দরজা পাওয়ার।
সব কিছু কমপ্লিট আছে, ওয়ান ডোর পাওয়ার আছে, উনিশ সিরিয়াল। এটা প্রাইস কত চান?
এটার দাম চাচ্ছিলাম বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা এখন একুশ লাখ পঞ্চাশ হলে ইনশাল্লাহ ছেড়ে দেবো।
একুশ পঞ্চাশ। এই পাশে একটা প্রোবক্স
জি, তিনের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল, বারোতে রেজিস্ট্রেশন, তিনের মডেল, পনেরোশো সিসির গাড়ি,
বারো, সিসি হচ্ছে পনেরোশো, ইসি ইঞ্জিন গিয়ার সব ভালো।
সব কিছু ভালো আছে, একবারে বডিটাতে কোনো এক ইঞ্চি পরিমাণ মাইন নাই, পুরো টানা বডি।
এটার দাম কত চান?
সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, ইঞ্জিন কন্ডিশন পাবে খুবই ভালো। এটা দাম চাচ্ছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ।
জি, ছয় লক্ষ পঞ্চাশ।
এরপর কি থাকছে ভাইয়া?
Tata nano, manual গিয়ারের গাড়ি, সামনে দুই দরজা অটো, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
Tata nano
পেপারসটা ফেল আছে, চাইলে আপডেট করেও নিতে পারবে। পেপারসটা ফেল অবস্থায় দুই লক্ষ টাকা, আর আপডেট করলে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র।
দুই লাখ আর দুই লাখ চল্লিশ।
জি, নাইনটি অটো গিয়ারের গাড়ি, দরজাগুলো ম্যানুয়াল, সিএনজি করা আছে।
আচ্ছা, নাইনটি ড্রাইভিং শিকারের জন্য
ড্রাইভিং শেখানোর জন্য বেস্ট অপশন, বা যারা একটু নতুন গাড়ি মানে নতুন ড্রাইভিং শিখছেন, এখন দামি একটা গাড়ির আগে হাতটা একটু ক্লিয়ার করতে চান, তারা এই গাড়িটা নিতে পারেন। দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
জি, এক লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, এই পাশে একটা পাজারো,
সেভেন সিটের গাড়ি, দশ বারো জন অনায়াসে বসবে।
দশ বারো জন বসতে পারবে।
জি, দশ বারো জন বসতে পারবে। ডিজেল ড্রাইভ, ম্যানুয়াল গিয়ার,
এটা খাগড়াছড়ি, বান্দরবন সব
সব জায়গায় চালাইতে পারবো,
পাহাড়টা সব কিছু বাইরে।
সব সব কিছু বাইতে পারবে, কোনো সমস্যা নেই।
এটা কত দাম?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ আশি, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ ষাট।
দুই লাখ ষাট।
জি,
আচ্ছা, এরপর থাকবে আমাদের চেরি রকফোর্ড।
চেরি র্যাভ ফোর, তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ভিতরটা বিস্কিট, সানরুফ সহ, সামনে পিছে ভিগো বাম্পার, অরিজিনাল রঙের গাড়ি, সব গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার, পেপারস আপডেট, ছাব্বিশ সাতাশ কমপ্লিট পেপারস, সব কিছু কিন্তু অরিজিনাল অবস্থায় আছে।
পেপার আপডেটটা ভাই, এটা কত চান?
সানরুফ আছে, রুফবার আছে, ফুট স্টেপ আছে, পার্কিং সেন্সর আছে, ভিগো বাম্পার আছে, কি নাই সব কিছু আছে। এটার দাম চাচ্ছি মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
রেডি একবারে দশ লাখ পঞ্চাশ।
জি,
আচ্ছা, ninety wagon, station wagon, এটা অটো না ম্যানুয়াল ভাই?
station wagon, গিয়ারটা অটো, দরজাগুলো ম্যানুয়াল,
আচ্ছা, এটা ড্রাইভিং শেখানো যাবে না?
ড্রাইভিং শেখানো যাবে, লাইনে চালাইতে পারবো, পিছনে কিন্তু জায়গা আছে প্রচুর, এবং এটা সি সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, এটা ফেল আছে, ফেল অবস্থায় বলেন।
যে এটার দাম চাচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা মাত্র।
আচ্ছা, এরপর স্পোর্টস,
তারপর একটা স্পোর্টস কার, জি, Toyota Mark two G X ninety,
এটা বডিটা অনেক লং তাই না?
জি, long body,
Long body, auto gear, all auto,
all option auto,
T V sound system সব কমপ্লিট, স্পয়লার আছে, বডি কিট করা আছে, ডাবল স্পয়লার, Papers complete.
সব কিছু কমপ্লিট এবং পেপারসও complete, A C engine gear box পাবে একশো একশো।
এটার দাম কত চান?
এটার দাম চাচ্ছি মাত্র সাত লক্ষ সত্তর হাজার টাকা।
সাত লাখ সত্তর,
সাত লাখ সত্তর, পেপারস কমপ্লিট, ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ কমপ্লিট পাবেন। তেলের গাড়ি,
যে আরেকটা স্পোর্টস কার, তেলের গাড়ি,
কালারটা খুবই সুন্দর একটা কালার, বডি কিট করা আছে, রেড কালার এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে, চমৎকার স্পয়লারের ব্যবহার আছে, তেলের গাড়ি, তেরো সিরিয়াল স্পয়লার এবং বডি কিট করা, মডিফাই করা, ঠিক আছে, খুব সুন্দর একটা গাড়ি।
রেড কালার, রেড লাল কালার, তেলের গাড়ি, শুধুমাত্র তেলের গাড়ি,
এটার দাম কত চান ভাইয়া?
অল অপশন অটো। এটা পেপারসটা ফেল আছে, চাইলে আপডেট করেও নিতে পারবে। এই অবস্থায় নিলে তিন লক্ষ চল্লিশ, পেপারস আপডেট করে নিলে তিন লক্ষ আশি হাজার টাকা।
অল অপশন অটো কিন্তু এটা।
অল অপশন অটো।
জি,
আচ্ছা, এরপর আমাদের থাকছে Nissan Sunny, Nissan Sunny
Nissan Sunny ছয়ের মডেল, সাতের registration, all option auto.
all all auto, biscuit interior, A C ভালো, পেপারসও ভালো।
জি, সব কিছু একদম গাড়ির সাথে যা যা ছিল সব কিছু, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু অরিজিনাল এবং সবগুলা গ্লাসও পাচ্ছে অরিজিনাল।
এটার দাম কত চান? সিসি কত ভাই?
এটা ষোলোশো সিসি।
ষোলোশো। দাম কত?
এটার দাম চাই সাড়ে ছয় লাখ টাকা, এখন পাঁচ লক্ষ আশি হাজার টাকা হলে বিক্রি করে ফেলবো, দিয়ে দিব ইনশাল্লাহ।
পাঁচ লাখ আশি দিয়ে দিবেন। আচ্ছা, এরপর আমাদের থাকবে ক্লোজার সেভেন সিটার, সানরুফ সহ এবং সেভেন সিটার গাড়ি এবং three sixty degree camera আছে, ঠিক আছে,
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সানরুফ সহ, three sixty degree camera আছে, সবগুলা গ্লাস অরিজিনাল এবং আপনি সিএনজি করা আছে হান্ড্রেড লিটার।
প্রত্যেকটা ক্লাস
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সামনে পিছে লাইট পাবে অরিজিনাল। এটার দাম চাচ্ছি মাত্র ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা।
ষোলো তিরিশ।
জি,
আচ্ছা, এরপর থাকবে আমাদের সানরুফ সহ আরেকটা গাড়ি, মিৎসুবিশি আউটল্যান্ডার,
মিৎসুবিশি আউটল্যান্ডার পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সানরুফ সহ সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, এলপিজি করা আছে।
সানরুফ সহ এলপিজি করা,
জি, এলপিজি করা।
এলপিজি করা, বডিটা অনেক হেভি বডি।
জি হ্যাঁ, অনেক হেভি বডি, A C engine gear box পাবে একশো একশো।
এটার দাম কত?
এটার দাম চাচ্ছি এগারো লক্ষ টাকা, আজকের জন্য দশ লক্ষ পঞ্চাশ, দশ লক্ষ পঞ্চাশ।
দশ পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আমাদের থাকবে হুন্ডা গ্রেস,
হুন্ডা গ্রেস পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
সিসি পনেরোশো।
পনেরোশো, অল অপশন অটো,
এবার এই গাড়িটা অনেক ফ্রেশ একটা গাড়ি এবং পুশি স্টার্ট, মনিটর, ঠিক আছে, সব কিছু আপনার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
যা আছে সব কিছু অরিজিনাল,
কালারটা খুবই সুন্দর একটা কালার, গ্রে কালার, চৌত্রিশ সিরিয়াল, ব্যাটারি বুস্টার ওকে আছে না ভাই?
কালারটাও অরিজিনাল কালার, সব কিছু ভালো আছে।
সব কিছু ভালো আছে,
আইসা যে কোনো যে কোনো ধরনের টেকনিশিয়ান দিয়ে অ্যানালাইসিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
চেক করে নিতে পারবেন। এটা প্রাইসটা ছোটো করে বলে দিন তো ভাই।
এটা ভাই যা বিক্রি করুম তাই লস, আঠারো লাখ টাকার নিচে যা বিক্রি করুম তাই লস।
হ্যাঁ হ্যাঁ,
দাম তো চাই আঠারো লাখ, তারপর সতেরো লাখ টাকা হলে বিক্রি করবো আর কি ইনশাল্লাহ।
মানে এক লাখ লসের দামই চাইতেছেন।
দামই চাইতেছি এক লাখ লসে।
আচ্ছা, এরপর আমরা লাভ লস থাকবে ব্যবসা করলে, এটাই স্বাভাবিক। প্রিমিও চারের মডেল,
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
এই যে ভিতরটা দেখেন, এসি সাউন্ড সিস্টেম সব কমপ্লিট।
সব কিছু ভালো আছে,
এই ভিতরটা দেখেন ফ্রেশ আছে।
সিএনজি করা আছে সিক্সটি লিটার,
গাড়িটা হচ্ছে পাল কালার এবং সিট নাম্বার প্লেটটা দেন কত সুন্দর, উনিশ নয় নয় ছয় ছয়, খুব সুন্দর একটা নাম্বার, পেপারস আপডেট আছে।
ছয় ছয়।
পাল কালারের একটা প্রিমিও নিয়ে আসছি, চারের মডেল। এটা এটা প্রাইস কত?
জি, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এটার দাম চাচ্ছি মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, তেরো লক্ষ তিরিশ।
তেরো তিরিশ। আচ্ছা, এরপর আমরা একটা প্রোবক্স দিই,
অল অপশন অটো, পনেরোশো সিসি অরিজিনাল।
অল অটো পনেরোশো সিসি,
জি, সাতের মডেল, তেত্রিশ সিরিয়াল, বারোতে রেজিস্ট্রেশন,
ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে না ভাই?
সব কিছু ভালো আছে, একবারে টানা বডি, বডিটাও খুব সুন্দর, সবগুলা গ্লাস পাচ্ছে অরিজিনাল।
তেত্রিশ সিরিয়াল বাম্পার করা আছে। এটা দাম এটা দাম কত চান?
এটার দাম চাচ্ছি, এটা তো চাইলে সাড়ে আট লাখ নয় লাখ চাওয়া যায়, কিন্তু এটার দাম চাচ্ছি মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা, সাতের মডেল।
সাত লাখ নব্বই। আচ্ছা, এরপর আমরা একটা প্রিমিও দেখাই, মডেলের কত ভাইয়া এটা?
জি, সাতের মডেল। চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
চোদ্দো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, push start, A C touch, multifunction, push control, glass original, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, জি সুপারিয়র, বত্রিশ সিরিয়াল, বাম্পার করা আছে।
পুশ স্টার্টের গাড়ি। জি, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, খোলাকাটা কিচ্ছু নাই।
বডিতে মাইরে আছে কোনো? এটার দাম কত চান ভাই?
এটার দাম চাচ্ছি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, তেইশ লক্ষ পঞ্চাশ, চোদ্দোর প্রিমিও।
তেইশ পঞ্চাশ, চোদ্দো পিঠো তেইশ লাখ পঞ্চাশ। আচ্ছা, এরপর আমরা আরেকটা দেখাবো
এলিয়ন বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সব glass original, backlight, headlight সব কিছু অরিজিনাল।
এলিয়ন,
ভিতরে হচ্ছে কালারটা হচ্ছে red wine colour.
red colour, multifunction, push control, এটাও কিন্তু রেড হয়ে যাবে।
জি, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স পাইবো একশো একশো, সব কিছু, কোনো ধরনের মায়ের খোলাকাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিচ্ছু না, যা আছে সব অরিজিনাল।
গ্লাস লাইট অরিজিনাল আছে, ফ্রেশ আছে, বডিতে মাইল খোলা আগাটা ছোট করে। এটা প্রাইসটা কত চান?
এটার দাম চাচ্ছি মাত্র একুশ লক্ষ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ।
জি,
আচ্ছা, এই পাশে একটা হাইস, কিস্তির হাইস,
কিস্তির হায়েস, উনিশের মডেল, পঁচিশের ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন, গাড়ির বয়স পাঁচ মাস।
পাঁচ মাস, পঁচিশের মেতে রেজিস্ট্রেশন, তাই না?
জি, ফেব্রুয়ারিতে
ফেব্রুয়ারিতে। আচ্ছা, এটা হচ্ছে গিয়া সিএনজি করা আছে,
দেড়শো লিটারের সিএনজি করা আছে।
একশো পঞ্চাশ এটা সিএনজি করা আছে। হ্যাঁ, গাড়িটা ফ্রেশটা থাকে। আচ্ছা, এটা কিস্তির ফ্যাসিলিটি, এটা প্রসেসিংটা কি ভাই একটু বলেন তো?
এটা ডাউন পেমেন্ট হচ্ছে সতেরো লাখ, আর আপনার কিস্তি হচ্ছে আটচল্লিশ হাজার সাতশো করে, সাতান্নটা কিস্তি বাকি আছে।
হুম, এতটুকুই।
জি,
আর এরপর যদি কোনো কিছু বিস্তারিত জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাজেট কমে আরেকটা গাড়ি দেখাই, সুজুকি
সুজুকি ওয়াগনার নিউ শেপের, তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল আছে, চাইলে পেপারসটা আপডেট করেও নিতে পারবে।
Manual gear,
জি, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল।
এটা দাম কত চান?
এটা একটু কাজ চলতেছে, এটা পুরোটা কমপ্লিট করে দেব।
ফুল কমপ্লিট করে দিয়ে কত রাখবেন?
এটা যে অবস্থা আছে এই অবস্থায় নিলে তিন লক্ষ বিশ হাজার টাকা,
আচ্ছা, তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা মাত্র। জি
তারপর গাড়িগুলো দেখাইলাম, তারপর আসবে দেখবে, এটাই স্বাভাবিক।
জি ইনশাল্লাহ।
ঠিকানাটা বলবেন।
ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat. কোনো ভাই গাড়ি বিক্রি করতে চাইলে বা এক্সচেঞ্জ করতে চাইলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আল্লাহ হাফেজ।